আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি হতাশা মানুষকে যেভাবে ধ্বংস করে দেয়। হতাশা মানুষের জীবনের সবচাইতে মারাত্মক একটি ব্যাধি। এই ব্যাধি যদি একবার মনের ভিতরে প্রবেশ করে তাহলে সেটা আর বের হয় না। তাই জীবনের কঠিন মুহূর্তগুলো আমরা হতাশ হব না, হাল ছাড়ব না, বরং আমরা আল্লাহর উপর ভরসা করব। তিনি আমাদেরকে সাহায্য করবেন আর তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। চলুন দর্শক, এখন আমরা জানব হতাশা মানুষকে যেভাবে ধ্বংস করে। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। হতাশা শুধু মানসিক সমস্যায় নয়, বরং ইসলামের জন্য এটি ভয়াবহ কারণ। যারা হতাশ হয় তারা ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। হতাশার মূল অর্থ হলো আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলা, ভরসা হারিয়ে ফেলা। আপনি হতাশ, তার মানে আপনি আল্লাহকে আর বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না। যারা আল্লাহকে ভরসা করতে পারে না তারা তো হতাশই, আর তারাই তো দুর্ভাগা, তারা তো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার প্রতি ঈমান আনবে আর আমার প্রতি ভরসা স্থাপন করবে তারাই সফল কাম। আর যারা হতাশ তারা তো তাদের দয়াময় আল্লাহকে ভরসা করতে পারে না, বিশ্বাস করতে পারে না যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। এই ভরসা আর বিশ্বাস না থাকার কারণে সে জীবনের এমন কঠিন পর্যায়ে চলে যায়। সে সবসময় নিজেকে হতাশ ভাবতে থাকে, সে ভিতরে ভিতরে এক প্রকার রোগে ভুগতে থাকে, আর এই রোগ তার জীবনের এমন মারাত্মক ক্ষতি করে যা একদিন সে শেষ হয়ে যায়, যা সে নিজেও বুঝতে পারে না। হতাশ ব্যক্তি টাকা পয়সা ধন দৌলত থাকলেও সে কখনো সুখী হতে পারে না, কারণ তার মনের মধ্যে সবসময় একটা দুশ্চিন্তা কাজ করতে থাকে। সে মানসিকভাবে অশান্তিতে ভুগতে থাকে, তার মনের মধ্যে কোনো রকম শান্তি থাকে না, সে কোনো অবস্থাতেই নিজেকে সুখী ভাবতে পারে না। সে সবসময় হতাশায় ভুগতে থাকে যে এখন না জানি কি হবে, এরপর না জানি কি হবে, এরকম নানা রকম দ্বিধাদ্বন্দ্বে তার সময় কেটে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, জমিনে এমন কোনো প্রাণী সৃষ্টি করেনি যার রিজিকের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেয়নি। তাহলে কিসের এত দুশ্চিন্তা, কিসের এত হতাশা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। তাকে এমনভাবে অকল্পিতভাবে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনা করতে পারেনি। যেমন অকল্পিত রিজিক আল্লাহ তাআলা পাখিকে দিয়ে থাকেন। পাখিরা যেমন সকালবেলা শূন্য পেটে বের হয় আর সন্ধ্যাবেলায় তারা পেট পূর্ণ করে ঘরে ফেরে, কারণ তাদের ভরসা থাকে শুধু দয়াময় আল্লাহর উপর, যে তিনি আমাকে সৃষ্টি করেছেন, অবশ্যই আমাকে রিজিক দেবেন। এই ভরসা করেই তারা পূর্ণ পেটে ঘরে ফেরে। ছোট একটা পাখির রিজিকের দায়িত্ব যদি মহান আল্লাহ তাআলা গ্রহণ করে থাকে, তাহলে আপনি তো মানুষ, সৃষ্টির সেরা জীব, তাহলে আপনার রিজিক নিয়ে আপনি কেন এত হতাশ, কেন আপনার জীবন নিয়ে এত দুশ্চিন্তায় ভরা?
আপনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিন, আপনি শুধু চেষ্টা করুন, ফল দেবেন আল্লাহ তাআলা। আর হতাশা থেকে মুক্ত থাকতে হলে অবশ্যই ভিডিওটি একবার হলেও দেখবেন, কেননা আজকের ভিডিওতে আমি আলোচনা করব হতাশা থেকে আপনি কিভাবে দূরে সরে আসবেন আর হতাশা ব্যক্তি কিভাবে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। যার জীবনে আল্লাহর রহমত নেই তার জীবনে কোনো সুখ শান্তি নেই। চলুন এখন আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। আল্লাহর রহমত অসীম। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমাদের আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করবেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। কিন্তু মানুষ যখন বারবার সমস্যায় পড়ে তখন অনেকে ভাবে আমার দোয়া কবুল হবে না, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এটাই হতাশা। আর এই হতাশায় মানুষকে ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। এখন আমরা হতাশা সম্পর্কে পাঁচটি পয়েন্ট বিস্তারিত আলোচনা করব। নাম্বার এক, হতাশা কি এবং কিভাবে আসে? ভবিষ্যতের আশা ছেড়ে দেওয়া, নিজেকে ব্যর্থ মনে করা। কারণসমূহ: দুনিয়ার পরীক্ষায় ব্যর্থ হওয়া, দারিদ্রতা, অসুস্থতা, চাকরি ব্যবসায় ক্ষতি, গুনাহ করে আল্লাহর মাপ পাবে না এমন ভাবনা, শয়তানের কুমন্ত্রণা। শয়তান চায় মানুষ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাক, যেন সে নামাজে না দাঁড়ায়। এটাই হলো শয়তান সবসময় চায়। যদি আপনার জীবনে কোনো পরীক্ষা আপনি একবার ব্যর্থ হন, এর মানে আপনি ব্যর্থ নয়। পরীক্ষা আসলে ফেল পাস আছে, ব্যবসায় তেমনি লাভ লস আছে, চাকরির ক্ষেত্রেও ঠিক তেমনি, একবার যাবে একবার আসে এরকম। কিন্তু এই বলে হাল ছেড়ে দিলে চলবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যখন বারবার চেষ্টা করবেন আর নিজের মধ্যে থাকা ভুলগুলো খুঁজতে থাকবেন, তাহলে দেখবেন দিন শেষে আপনি একজন সফল মানুষ হয়ে ফিরবেন। যখন আপনি বারবার চেষ্টা করে সফলতা অর্জন করবেন বা বারবার চেষ্টা করে আপনি হাল ছাড়বেন না, যখন আপনি বারবার চেষ্টা করে হাল ছাড়বেন না, তখন দেখবেন হতাশা আপনার আশেপাশে আসতে পারবে না। আপনার মাথায় আর মনের মধ্যে জায়গা করা তো অনেক দূরের কথা, হতাশা নাম শব্দটাই আপনার জীবনে ঠাঁই পাবে না। এটাই হলো সফলতার মূল মন্ত্র। আপনি বারবার চেষ্টা করবেন, চেষ্টার অপর নামই হচ্ছে সফলতা। চেষ্টা করলে কখনো কেউ পিছিয়ে থাকে না, ব্যর্থতা তার জীবনে আসে না। জীবনে আপনি যত সফল ব্যক্তিদের জীবনী জানতে পারবেন, তাদের জীবনেও এরকম একের পর এক কষ্ট এসেছিল, তারা পিছপা হয়নি, তারা নিজেকে ব্যর্থ ভাবেনি, বরং তারা বারবার উঠে দাঁড়িয়েছে। তারা সফলতা খুঁজেছে যে আমি সফল হবই, নিজের সাথে যুদ্ধ করেছে, বারবার চেষ্টা করেছে, আর চেষ্টা করার পরে তারা আজ সফল। আপনার মতো আমার মতো এরকম একবার দুইবার চেষ্টা করে তারা পিছপা হয়নি, তারা হাল ছাড়েনি, তারা দিনের পর দিন, বছরের পর বছর লাগাতার চেষ্টা করে আজ সফলতা অর্জন করেছে। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, যে জাতি বা গোষ্ঠী নিজের পরিবর্তন নিজে করে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে পরিবর্তন এনে দেয় না।
অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তিনি অবশ্যই আমাদেরকে দান করবেন। আপনি যা চেয়েছেন হয়তো এর চেয়ে উত্তম কিছু দিয়ে আপনাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। তাই হাল ছাড়বেন না, সবসময় দোয়া করুন এবং চেষ্টা করুন, কারণ দুনিয়ার জীবনটাই হচ্ছে পরীক্ষার একটি মাঠ। এ জীবনে আপনাকে পরীক্ষা দিতে হবে, কখনো ইমানের জন্য, কখনো জীবনের জন্য, কখনো নিজের সফলতার জন্য। একের পর এক পরীক্ষা আসবেই। জীবনের অপর নামই হচ্ছে যুদ্ধ। যুদ্ধ মানে জীবন, সংগ্রাম করে পৃথিবীতে বেঁচে থাকতে হবে। নাম্বার দুই, হতাশার ক্ষতিকর প্রভাব। আত্মবিশ্বাস ভেঙে দেয়, মানুষ নিজেকে অযোগ্য ভাবে, কর্মশক্তি ধ্বংস করে, ইবাদত ও কাজে আগ্রহ হারায়। হতাশা আপনাকে ধ্বংস করার প্রথম ধাপ। যার জীবনে যত হতাশা তার জীবনে তত ধ্বংসের কারণ। হতাশা মানুষকে সুখ দেয় না, শান্তি দেয় না, দেয় না কোনো সফল হতে। হতাশা দেয় না আল্লাহর কাছাকাছি যেতে। আপনি যখন হতাশ তখন আপনার মনের ভিতরে দুশ্চিন্তা কাজ করবে, আপনার ইবাদত করতে ভালো লাগবে না, আপনার ভালো লাগবে না কোথাও যেতে, কারোর সাথে কথা বলতে, সবসময় আপনি হতাশ। যখন আপনি জীবনের কঠিন পরিস্থিতির মধ্যেও ধৈর্য ধারণ করবেন, নামাজে দাঁড়াবেন, ইবাদত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তখন দেখবেন আপনি আপনার ভেতরে এক প্রকার শান্তি অনুভব করতেছেন। হতাশা আপনার থেকে দূরে সরে যাবে। কর্মশক্তি ধ্বংস করে, ইবাদত ও কাজে আগ্রহ হারা, সম্পর্ক নষ্ট করে, পরিবার বন্ধু থেকে দূরে সরে যায়, শারীরিক ক্ষতি, ঘুমের ব্যাঘাত, অসুখ বাড়ে, ইমান দুর্বল হয়, আল্লাহর উপর ভরসা শেষ হয়ে যায়। হতাশা ব্যক্তিদের শরীরে একের পর এক অসুখ বাসা বাঁধতে থাকে। তারা সম্পর্ক থেকে দূরে থাকে, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সকলের থেকে আলাদা হয়ে যায়। হতাশা তাদেরকে একা করে দেয়, বিষণ্ণতায় ফেলে দেয়, এমনকি আল্লাহর দয়া ও রহমত থেকে তাদেরকে শত শত মাইল দূরে সরিয়ে দেয়। নাম্বার তিন, কুরআন হাদিসে আশার বার্তা। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার জীবনে যত গুনাহই হোক না কেন আমার কাছে তওবা করো, ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ও শিক্ষা। তিনি বলতেন, হে আল্লাহ, তোমার রহমতের প্রতি আমি আশা রাখি। সহিহ হাদিস, আল্লাহ বলেন, আমার বান্দা যেমন মনে করে আমি তার সঙ্গে তেমন আচরণ করি। উদাহরণ, ইয়াকুব আলাইহিসসালাম ছেলেকে হারিয়ে বলল, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের অন্ধকারে থেকেও আল্লাহকে বললেন, আল্লাহ অবশ্যই আমাকে সাহায্য করবেন। তিনি হাল ছাড়েননি, হতাশ হননি। আল্লাহ তাআলা তাদেরকে নিরাশ করলেন না। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামকে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে রাখলেন। এরপরও তিনি হতাশ হয়ে আল্লাহকে ডাকা বন্ধ করলেন না। যখন আল্লাহ তাআলা দেখলেন ইউনুস হতাশ হয়নি, হাল ছাড়েনি, তখন তাকে মুক্ত করে দিলেন। তাই আপনার জীবনে যত কঠিন পরীক্ষা বা যত কঠিন মুহূর্তে আসুক না কেন, আপনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন আর দোয়া করুন যে তিনি আমার জন্য যথেষ্ট, তিনি আমাকে অবশ্যই সাহায্য করবেন, তিনি কখনো কাউকে একা ছাড়েন না। নাম্বার চার, হতাশা থেকে বের হওয়ার উপায়।
আল্লাহর উপর ভরসা রাখা, যে আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। নামাজে দাঁড়ানো, তাহাজ্জুদ ও ফরজ সালাত মনের অন্ধকার দূর করবে। কোরআন তেলাওয়াত ও দোয়া, বিশেষ করে বিশেষ করে বিপদের মুহূর্তে দোয়া ইউনুস বেশি বেশি করে পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পজিটিভ সঙ্গ, ভালো বন্ধু, আলিমের মজলিস, ইতিবাচক পরিবেশ। তওবা ও ইস্তেগফার, নিয়মিত ক্ষমা প্রার্থনা হতাশার দেয়াল ভেঙে দেয়। উদাহরণ, বাস্তব জীবনের একটি উদাহরণ। এক যুবক গুনাহ করে হতাশ হয়েছিল, আল্লাহর কাছে ফিরে গিয়ে ইস্তেগফার করলো, শেষ জীবনে শহীদ হয়ে জান্নাতের সুসংবাদ পেল। আমরা যদি আল্লাহর কাছে ফিরে যাই, তিনিও আমাদের কবুল করবেন ইনশাআল্লাহ। হতাশা কোনো সমাধান নয়, বরং এটি মানুষের জীবনে শয়তানের একটি ভয়ঙ্কর ফাঁদ। তাই এই ফাঁদ থেকে বেরিয়ে আসুন। আল্লাহর রহমত সবচেয়ে সবকিছুর চেয়ে উপরে, তাই কখনো নিরাশ হয়ে হাল ছাড়বেন না। মনে রাখতে হবে, আল্লাহর কাছে ফিরে আসাই মুক্তির পথ। আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক জ্ঞান অর্জন করতে পারে। আজ এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।